আসসালামু আলাইকুম এভরিওয়ান ওয়েলকাম ব্যাক আশা করছি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন এ ভিডিওতে আলোচনা করব সংযুক্ত আর আমিরাত বিজিক ভিসা এবং ফ্যামিলি ভিসা বর্তমান আপডেট নিয়ে এবং অনলাইন উড়া দূরা কে বলতেছেন ভিসা হাতে পেয়েছি কে বলতেছেন ভিসা চালু আসলে কতটুকু সত্য এবং বিষয়টা কি এগুলা ডিসকাস করব। ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে শেয়ার করে অন্য জনকে দেখার সুযোগ করে দিন এবং দেশ বিদেশ থেকে যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করে থাকুন আমরা সবসময় সংযুক্ত আর আমিরাত বিষয় সংক্রান্ত নতুন কোনো আপডেট আসলে এই আপডেটগুলো দিয়ে থাকি তো মূল আলোচনা চলে যাই বিস্তারিত আলোচনার আগে আপনাদেরকে কয়েকটা বয়স শুনাই

তাহলে কোনো সমস্যা নাই কারণ ওটা আপনার আফন চাচা তো ফেব্রুয়ারিতে যদি বিষা চালু হয়ে যায় সে অবশ্যই আপনাকে নিয়ে আসবে আপনার টেনশনের কোনো সমস্যা নাই তবে ফেব্রুয়ারিতে এখনো কোন প্রকারে বিষা চালু হবে এগুলা রিভিল হয় নাই তো আপনি অপেক্ষা করেন যদি বিষা চালু হয়ে যায় ইনশাল্লাহ আসবেন আশা করি ফেব্রুয়ারিতে বাংলাদেশ থেকে আসার অপশন একটা না একটা থাকবে বিজিট বিষা চালু হয়েছে কথা সত্য এখন এই বিষাদিক কারা আসতে পারবে যদি আমি আপনাদেরকে সংক্ষেপে বুঝাই আমি এখন ডুবাইতে আছি এখন আমি যদি কাউকে নিয়ে আসতে চাই আমার ভাই বন্ধু ফ্রেন্ড সার্কেল কাউকে যদি নিয়ে আসতে চাই তাহলে এখন এই বিষাদিক যদি নিয়ে আসতে হয় ব্যাঙ্ক স্টেটমেন্ট বিমান রিটার্ন টিকিট আদার যে ডকুমেন্টগুলো আছে এগুলো সাবমিট করে আমি আপনাকে নিয়ে আসলাম নিয়ে আসার পর এক মাসের ভিজিট ভিসা বা দুই মাসের ভিজিট ভিসা বা তিন মাসের ভিজিট ভিসা যেটা হোক না কেন নিয়ে আসলাম টাইম মতে আবার আপনাকে অফ যেতে হবে না হলে আপনি যদি কোনো দিকে বেগে যান কোনো দিকে চলে যান আমাকে ধরবে এটার জিম্ম আমি হতে হবে তাছাড়া এই বিষয়টা অন্য কোনো জায়গায় কনভার্ট করতে পারবেন না শুধুমাত্র দেশ বিদেশ ঘুরের জন্য বা আপনি আমি আপনাকে নিয়ে আসছি আপনি সাইলে ব্যবসা দেখতে পারেন বা বা সংযুক্ত আর পামিরার সিস্টেম দেখতে পারেন পরবর্তী আপনি আবার আসার জন্য দেখার পরে চলে যেতে হবে আপনি যে এখানে থেকে বিষয় কনভার্ট করবেন বা বেগে যাবেন ওরকম কোনো প্রসেস নাই এখন অনেকে বলতেছে বিষা হাতে পেয়েছি কে বলতেছে বিষা চালু তাদের কথা কানে দিবেন না এগুলো হলো কৌশল আপনাকে ধরার কৌশল যেমন নদীতে জাল ফেলে না মাছ ধরার জন্য এভাবে তারা জাল ফেলায় একটা শ্বাস পাইলে এভাবে আপনাদেরকে জাল ফেলায় কিভাবে আপনাদেরকে ফাঁসাবে বিষা এখনো ফসেস সিস্টেমে চলতেছে বিষা চালু হয় নাই বলতেছে অলরেডি বিষা ফেয়ে গেছে একবারে মিথ্যা কথা এগুলো আপনারা কানে দেবেন না দুই একটা দালাল আছে আমাকে উল্টা পাল্টা কমেন্ট করে কারণ আমার জন্য সুবিধা করতে পারতেছে না আপনাদেরকে বিবৃতি করার জন্য আপনারা ওগুলো বুঝবেন একটা যারা উল্টা পাল্টা কমেন্ট করে তারা দালাল আপনারা যাদের প্রয়োজন ঠিকই আমার কথাগুলো বুঝতেছেন এখন যে বিজিট বিষয়টা চালু হয়েছে ঘোষণাটা আপনারা দেখেছেন শুধু একান্ত আমাদের বাংলাদেশিদের জন্য না ইন্ডিয়া পাকিস্তান বাংলাদেশ সবার জন্য এটা শুধু বাংলাদেশের জন্য এরকম কোনো নাম লেখা নাই আবার অনেকে মনে করে এ বিষয়টা নতুন বিষয় না এটা আগেও ছিল তবে আগে শুধু ফ্যামিলিকে নিয়ে আসা যেত এখন বন্ধু সার্কেলকেও নিয়ে আসা যাবে এখন এই বিষয়টার কিছু নতুন আপডেট নিয়ে আসছে তো সর্বশেষ আপডেট হলো আপনারা মানেন আর না মানেন আউটসাইড বাদে দিলাম ইনসাইড হাই প্রফেশন বিষা এবং আর বিগরের বিষয় এই দুইটা বিষয় ছাড়া অন্য কোনো বিষা সিস্টেমে ভালো করে কাজ হইতেছে না এখন যারা বলতেছে এই বিষা হাতে পেয়েছি বিষা হয়ে গেছে দুই একটা বিশেষ যেগুলো দেখাইতেছে এগুলা এরিয়ার কিছু কোম্পানি আছে এই বিষয়গুলো সবসময় হয় এই বিষয়গুলো যেমন টেনাস গাট এমদ কোম্পানি এইসব কোম্পানিগুলোর বিষয় সবসময় চালু থাকে এই বিষয়গুলো দেখায় যদি বিষা চালু হয় ইনশাল্লাহ আমার চ্যানেলে আপডেট পেয়ে যাবেন জানুয়ারি শেষ ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ একটা কিছু হবে একটা নয় আপডেট পাবেন যদি বিশেষ আলুর নতুন কোনো আপডেট আসে ইনশাল্লাহ আমার চ্যানেলে আপডেট পেয়ে যাবেন ফুরোপুরি আপডেট আসার আগ পর্যন্ত কারোর সাথে লেনদেন করবেন না আর যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য উৎসাহ দিন সবাই ভালো থাকবেন সবার জন্য দুয়ার রইল আল্লাহ হাফেজ